বিশ্ব জাহান ঘুরে যার জোড়া হবে না, বিশ্ব জাহান ঘুরে যার জোড়া পাবি না, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। আমার মহান রব্বুল আলামিন বলে, বান্দা শোনো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসের কুদসির মধ্যে বলেন, লাউলাকা মা খালাকুল আফলাকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে যদি আমি তৈরি না করতাম, জমিন আসমান পাহাড় পর্বত নদ নদী কিছুই সৃষ্টি করিতাম না। যেই নবী মুস্তাফার ওসিলায় আমরা আম্মা জান পেয়েছি, যে নবী মুস্তাফার ওসিলায় আব্বা জান পেয়েছি, যে নবী মুস্তাফার ওসিলায় সুন্দর দুনিয়া পেয়েছি, যে নবী মুস্তাফার ওসিলায় এই ইসলাম পেয়েছি, যে নবী মুস্তাফার ওসিলায় সুন্দর কিতাব কোরআন পেয়েছি, যে নবী মুস্তাফার ওসিলায় আমরা সুন্দর জামানা পেয়েছি। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দা রে, আমি যদি তোমাদেরকে, আমি হাবিবকে যদি তৈরি না করিতাম, আমার রাসূলকে যদি আমি তৈরি না করতাম, আমরা আমি তোমাদেরকে তৈরি করতাম না। তাই কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। যিনি ধরা এসে চিনাই দিলেন খোদার ঠিকানা, যিনি ধরা এসে চিনাই দিলেন খোদার ঠিকানা, আমার নবীর মতো আর নবী হবে না। বিশ্ব জাহান ঘুরে যার জোড়া হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। মুসা নবী ঈসা নবী করেছিলেন প্রার্থনা, মোদের নবী না বানায়া শেষ নবীর উম্মত কেন করলে না? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালাম দোয়া করেন, ইয়া রাব্বুল আলামিন মালিক মাওলা, আমাদেরকে যদি আপনি নবী না বানিয়ে শেষ নবী মুস্তাফার যদি উম্মত বানাইতেন, আমি সব থেকে বেশি খুশি হতাম। সেই নবী মুস্তাফার জামানা আমরা পেয়েছি, সেই নবী মুস্তাফার উম্মত আমরা না চাইতে হয়েছি। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। তাই মুসা নবী ঈসা নবী করেছিলেন প্রার্থনা, মোদের নবী না বানায়া শেষ নবীর উম্মত কেন করলে না? তাই সেই নবীজির উম্মত আমরা সুবহানাল্লাহ পড়ি না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীজির উম্মত আমরা সুবহানাল্লাহ পড়ি না। আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। বিশ্ব জাহান ঘুরে যার জোড়া হবে না, বিশ্ব জগৎ ঘুরে যার জোড়া পাবি না, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো নবী হবে না।